বাজারত গেছিলাম গো, এটা আনবে গেছিলাম।
দেখি।
কালার ফালার দেওয়া নাই না?
হ্যাঁ,
কালার দিলে না?
কালার না।
কালার দোহান ঘর আর কি, দোহান ঘর আর কালার
কাস্টমার আসছে তো, ইউটিউব মানুষ আসে।
ও এটা পরে পরে পরে।
ভারী নাকবে বুঝছো,
ভারী হয়েছে, আর ভারী আরো ভারী করবো,
যত পাতলা হবো অতক্ষণ
ভারী আরো করি।
পাতলা হবো, দুইবার করে টানা, তিনবার করে টানা লাগবো।
হ্যাঁ, আরো ভারী করে
কি ভারী কর গরুর বেলা কর
অর্ধা যাচ্ছে
বুঝা
অত ভারী করে না থাক,
না, এটা তো বাবা
না, অত ভারী না যে মাল সরাইবেন
না বাবা
পরে বেশি ভারী হবো মাল সরাবেন না।
না, একদম যা আদলে উঠে যাও হচ্ছে এনে থুয়ে দেয় এক বালতি হয়ে যাও হচ্ছে এক বালতি
ভালা ঝাড়ু নাই এলে তো
পারি না দয়াল রে।
এসো এসো ঝাড়ু নাই
এ তোরা একটা ঝাড়ু আনিস গো,
হ্যাঁ, এখন ছিল
হুম।
একটা ঝাড়ু আনিস তো, ভালো ঝাড়ু।
ঝাড়ু কে ইতে হয় না
এটার ওই যে দিতে
তো
বিকাল
যাইতে রে
গাইস দেখতে পারতাছেন,
ঠিক
এটা হলো আমাদের পুরো লেবার। দিয়ে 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 চাও তো, ওই হাত দিয়ে গোলা বানাবেন নাকি?
নিয়ে
এসো এসো
এটা
মাল গাঢ় হয়েছে।
আমি কারো না
হ্যাঁ।
ডলার ঠিক একটা নাড়ি নিস, একটা নাড়ি নিয়ে আসিস।
এটা বাসা হবে কোন বাবা
ওহো, তোমাকে বাড়িতে একটা বস্তু আছে না, কাটা প্লেট আছে না?
হ্যাঁ, ও কাঠ কাটা।
কাঠের রড কাটা দিচ্ছি। কাঠের কেমন কেমন
তোমার কিন্তু বাড়ির কাঠের কাম করেন নাকি?
কাঠে কাঠটা নেই কাঠের মধ্যে
না, কাঠের বেলেট যে করাতে না, এক গোল বেলেট আছে না, বললে
কাঠের দিক নেই, রড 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 কাটা।
পানি ছানি রাখো না তোমার,
বড় ইউটিউবার এসে গেছে, এসে গেছে, বড় ইউটিউবার এসে গেছে। হ্যাঁ, কি কোন পানি আছে খা
পানি রাখো না। হ্যাঁ,
কিছু। আচ্ছা, কেমন রোদ কেমন
আজকে রোদ আগের দিনের রোদ থেকে কমে আছে।
কম আছে না? ও, এটা হচ্ছে আইসক্রিম ডিস্ট্রিবিউটর। এখানে গুজরাট থেকে মাল আসে আইসক্রিম, সারা ডিস্ট্রিক্টে সাপ্লাই হয়। এটা দেখছেন, এটা হলো জাকির মুন্সির বিল্ডিং
অ্যানপলির
অ্যান্ডপলি, বাংলাদেশের ডিস্ট্রিবিউটর।
ডিস্ট্রিবিউটার
এখান থেকে সারা ইন্ডিয়ায় হয়, মাল যায়।
সারা ইন্ডিয়ায়।
এখন কাম শুরু করব।
যাই বানাই বানাই ফেলবে,
কাম এখন শুরু করবো নাকি? হ্যাঁ, এসে গেছে, এসে গেছে, বড় ইউটিউবার এসে গেছে। আমার
সেই দেখা না যায় ইউটিউব
বহুত বছর থেকে কষ্ট করে কিন্তু কাম হচ্ছে না, খালি কামে করে, খালি কামে করে। এই তো এসে গেছে।
এই যে চকমাল
কাম শুরু করব এখন।
ডাল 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 ডাল। হ্যাঁ প্লেন জুড়ে আছে কোন আলু।
অল্প অল্প। এসে গেছে আমাদের বড় মিস্ত্রি শফিকুল।
এসে তাহলে গেছে না,
হ্যাঁ, এসে গেছে, আর কোনো টেনশন নাই,
এসে পাড়াই গেল।
এসে করে গেল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ফ্লোরটা প্লাস্টার করা হয়ে গেছে। তো এটা এখন
না, মোবাইলের মধ্যে নিচে আমার লাখ
গোলা মারা হবে,
না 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 না,
লাখ লাখ খাওয়ালে দিস নে খাইছে।
ঠিক আছে।
আরো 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 খা, আরো খা, আরো খা, টান দেরো দুইটা হলো।
তো কীভাবে গোলা মারে এবং গোলা মারা কীরকম হয় ওটা আমরা আপনাদেরকে দেখাবো। দেখুন একদম সুন্দর সুন্দর প্লাস্টার করেছে, একদম লেভেল করে করেছে, কোনো আপ ডাউন নেই।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
তো এটা হলো আমাদের হেড মিস্ত্রি, মিস্ত্রি এসে গেছে। তো আপনারা যদি কাজ করাতে চান প্রফেশনাল ভাবে তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং যোগাযোগ করতে পারেন মিস্ত্রির জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখা যায় কিভাবে
এটা ফালা এসে দে। এই
কি করে। তো এখানে দেখছেন যে
ফালা দুটো পড়তে না।
মাল বানিয়েছে।
এই ভেড়িয়ারা কি এলে?